আর পুরো গ্রামে আমার মান সম্মানের গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা তোমার কি করলো কি করলো বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর জুতা বন্ধু না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে মেয়ের ভিতর যুক্ত আছে এই কি ল্যাংচার একটা আমি সরফনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দম নেই แล้ว না তোমার সাথে মজা করেছ দেখো কি আমাদের গ্রামের মে সর্বনাশ করে দিয়ে শুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কতদূর ওর সেটা আমরা ভাঙ্গই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কি রে শুরে বাচ্চা বেরো বিনা আমরা ঢুকব এই গুদমারি ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই নেকি ল্যাংটে করে চালাবো এই ল্যাংচা বেরো পলটু দা ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পলটু ল্যাংচেজ এরকম করতে পারে এত আমার বিশ্বাসই হচ্ছে না আরে ল্যাওড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপই তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পলটু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পলটু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদারবাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচেজ এটা করেনি

এই চলো আমরা ব্যবস্থা পরে করছি আরে ওই তো ফুটো চলে এসছে লেওড়া কি হয়েছে কি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে বেলায় ক্লাব থেকে একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা সোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলুন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দে বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোন মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুঙ্গা মেরেছে এই সব কি বলছে লেওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কি হলো নগেন নগেন কি নগেন একি আপনারা এত চিল্লামেলি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোন সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বড়চুদা ছেলে ল্যাংচেকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো ওদারবালা আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিটের ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন এইকি এই মেটা এখানে কি করছে ছেলের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাসছিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে

দেখেছো পল্টুদা এই সুরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপনিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দা গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায়